আমি তোমাদের হাসতে শুনলাম চলো আমার সাথে বাড়িতে চলো দিন থেকে ভাবতে আসি তোমাকে দেখতে আসি শেষ পর্যন্ত যে আপনি আইছেন তাই দিয়ে আমরা খুশি দেখতে দেখতে রানীর বয়স সাত মাস হইয়া গেল তাহলে তোমাকে খান মাইয়া হইল মাইয়া হওয়াতে আমরা খুশি হয়েছি আলে দেখতে একদম আমার মতো হয়েছে তাই তো কি সুন্দর হয়েছে ওরে আমার সোনার পুতলা রে এই কান্দে না মিনারে দেখলাম মাঠে মাটি ঘুইটা বেড়াইছে

এইভাবে মাইয়াটার মাথাটা খাইবা বেশি শিয়ানা হইয়া যাইব ফুফু আম্মা লেখাপড়া শিক্ষা তো ভালা এই যে আমি তোমারে কইছি না আ রাজু আমার সোনা মানি আমার কাছে আইসা বসো তোমার বইনে স্কুলে যায় কি অবাক কাণ্ড হ মিনার আমি একলগে স্কুলে যাই আ মিনার ওই বজ্রাটিয়া পাখিটার লিগা তোমাকে নাই মিঠু খোলা থাকতে পছন্দ করে পাখির খাসাটার দাম কত ওইটা দশ টাকা না আমি ছয় টাকা দিব এটা মিনার ওই বজ্রাজ পাখিটার লিগা ওই টিয়া পাখিটা তাহলে ওইটা ছয় টাকায় ঠিক আছে পাখিটা গেল কোথায় ধরছি তোমারে জলদি ভিতরে ঢোক টিয়া পাখিঠ দেখ আমি তো আর লিগা কি আছি ও না মিঠুরে দেখছো বেশ সারা মিঠু ও রানীর পাতলা পায়খানা হইতেছে না না ওই কথা কইও না মনে হইলে আমার ভয় লাগে আমার মাইজা মাইয়াটার পাতলা পায়খানা হইছিল মাত্র এক বছর বয়স হায় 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 আমার খুব চিন্তা লাগতাছে হঠাৎ কইরা রানী তাহিল হইয়া পড়ছে খেলবার চায় না চোখগুলা কেমন বৈশা গেছে কি করুম বুঝতাছি না মিনা স্বাস্থ্যকর্মী তো ধারে নাই আর তোর বাপে কই গেছে তাও জানি না আমি আপ যাই কি করা উচিত উনি কইতে পারবো কেন আবার তোমার গ্রামের ভিতর দিয়া দৌড়ানোর শখ যাই ফুফু হ ওরে যাইতে দেন ও জলদি আইয়া পড়বো যাও তাইলে আয় রাজু যাই মিঠু ও রাজু মিনা এমন ঝড় বাদলে রাতে তোমরা বাইরে কেন আপা আমার গো ছোট বোনের খুব শরীর খারাপ আর পাতলা পায়খানা হইতা আছে লগে বমিও করতা আছে আপা ও ভালো হইব তো তোমরা একদম চিন্তা করো না তাড়াতাড়ি ব্যবস্থা নিলে ও ভালো হয়ে যাবে বাচ্চার পাতলা পায়খানা শুরু হবার সাথে সাথে তাকে বেশি করে পানি জাতীয় পাতলা খাবার দিতে হবে কেন দিমু একটু দাঁড়াও বলছি তোমাদের ডাক্তারেরা বলেন যে ডায়রিয়া খুব কঠিন রোগ এই ছবিগুলো দেখো যখন বাচ্চার পাতলা পায়খানা হয় তখন পায়খানার সাথে শরীর থেকে পানি বেরিয়ে আসে শরীরের পানি কমার সাথে সাথে দুর্বল হয়ে থেকে কমে যাওয়া পানি ফেরত দেওয়ার জন্য বাচ্চাকে বারবার পানির মতন পাতলা কোনো না কোনো খাবার দিতে হবে দেখো এখানে বাচ্চাটাকে কি ভালো দেখাচ্ছে তাইলে পাতলা পায়খানা সাপো না কিন্তু ওর জীবন বাঁচবে শরীর থেকে বেশি পানি বেরিয়ে গেলে বাচ্চা মারা যেতে পারে এই যেমন ভাতের মার লেবু শরবত নারিকেলের আমার বোন মায়ের দুধ খায় খুবই দরকারি কথা তোমার মা যেন কোনো মতেই বুকের দুধ খাওয়ানো বন্ধ না করেন আর বারবার যেন রানীকে পানির মতন পাতলা কোনো না কোনো খাবার খাওয়ান কিন্তু তুমি আইস খুব হয়েছে তুমি আমাগো আগে বাড়ি যাইতে পারবা মারেক কব রে বারবার পানির মতো পাতলা খাওয়া খাওয়া নাই

যা মন যায় করো আজকাল বুড়া কথা কে শুনে কিছু তো কইছে কি করতে হইব হ রানী বারবার পাইনা খাওয়া দিতাছি এই দেখো হাসতাছে অহল মনে হয় আর ভালো লাগতাছে পাতলা পায়খানা ঠিক না হওয়া পর্যন্ত রানী বারবার পাতলা খাওয়া দিতে হইব আমরা তাই করব মিনা আপাই কইছে বাচ্চা বমি করলে চিন্তা না করতে আস্তে আস্তে অল্প অল্প কইরা আবার খাওয়াইতে হইব পাতলা পায়খানা সারে নাই ওইটা লুইয়া ভাই বোনা বারবার পানির মতো পাতলা খাওয়া দেয় না ভালা দেয়া দেখা যাইতাছে সত্য কথা দেখো রানী হাসতাছে আমার সোনা মনি আমার কোলে দাও সোয়ামা ওহন ভালো দেখা যাইতাছে না হ্যাঁ তাইলে মনে হয় বারবার পানির মতো পাতলা খাওয়া দেয়নি ঠিক

জানো মিনা তুমি তোমার বোনের জীবন বাঁচিয়েছো তুমিও মিঠু তুমিও রানীর জীবন খাবার দাও করা লিখা শীততে যাই আমি বাবা মায়ের সকল দোরের মেয়ে যদি চার দেওয়ালের মাঝে কাতে সারা জীবন তাহলে থাকবে শুধু বোঝা হয়ে শিক্ষা धेरे को